হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আমার নতুন একটি জার্নি ভ্লগ নিয়ে। আর এই ভ্লগে থাকছে সম্পূর্ণ যাত্রার ভ্রমণ অভিজ্ঞতা এবং খুঁটিনাটি সকল তথ্য, বাসটির ভাড়া, টাইমিং সহ সব কিছু আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো এখনও পর্যন্ত যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার ম্যারাথন বাস জার্নির পর্বের আজকের ঢাকা থেকে সিলেট যাওয়া ট্যুরমেট হিসেবে আছে ইউনিক সার্ভিসের 15 24 25 নাম্বার রেজিস্ট্রেশনের এই বাসটি। এই বাসটি 36 আসন বিশিষ্ট। এবারের বাস জার্নিকে আমি হচ্ছে কেন ম্যারাথন বললাম, আপনারা অনেকে হয়তো বা এটা জানেন যে ইতিমধ্যে দেখেছেন আমার চ্যানেলে আমি হচ্ছে এনা হুন্দাইয়ের ঢাকা থেকে খুলনা এবং যশোর থেকে রাজশাহী সাগরদাঁড়ি এক্সপ্রেসের ট্রেনের ভ্লগটি আপলোড করেছি। বিরাট বড় একটা জার্নি হয়ে গেছে, সেই জার্নিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আর এখন দেখতে পাচ্ছেন ইউনিকের ইন্টেরিয়র। এই বাসটা সম্পূর্ণ 36 আসন বিশিষ্ট। প্রত্যেকটা আসনের মাঝে হিউজ পরিমাণে লেগ স্পেস আছে। যেহেতু এটা 36 সিটের বাস, বেশ ভালো লেগ স্পেস এখানে থাকে। আর সিটগুলো বেশ নরম। এটা যদিও ইউনিকের এই বাসটায় দ্বিতীয় নম্বর সিট, মানে এর আগে যেই সিটটি ছিল সেটা বেশি ভালো ছিল, পরবর্তীতে এটাও বেশ ভালো, মানে তুলনামূলক নরম সিট আছে এটা। এই ঢাকা সিলেটের 9-10 ঘন্টা জার্নির জন্য মোটামুটি ভালোই এই সিটটা আমার লাগছে। তো এবারে চলুন অরিজিনাল জার্নিটা শুরু করি। আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমি এই মুহূর্তে ফকিরাপুল থেকে সিলেটের উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। আর আমার বাসটি ছিল একদম কাটায় কাটায় সকাল 7টার দিকেই ফকিরাপুল থেকে সিলেট। আর মূলত রাজশাহী থেকে আমি হানিফের এসিতে করে বিজয়নগর নামি, এরপর ফকিরাপুল কাউন্টারে আসি। ফকিরাপুল কাউন্টার থেকে এসে হানিফে আমার সিট না পাওয়ায় এবং গাড়ির শিডিউল না থাকায় আমি পরবর্তীতে ইউনিকে এসে টিকিট নেই ডাইরেক্ট। ভাগ্যক্রমে আলফা 2 সিটটা খালি ছিল, তাই আমি দেরি না করে টিকিটটা নিয়ে নেই। আর এই টিকিটের ভাড়া ছিল ঢাকা থেকে সিলেট 700 টাকা।
এখন আমরা আছি ঢাকার টিটিপাড়ায়, এখানে ইউনিকের টার্মিনাল রয়েছে। আর এখান থেকে আমাদের বাসটি 10 মিনিট দাঁড়িয়ে সিলেটের উদ্দেশ্যে জার্নি শুরু করলো। আর আমরা এই মুহূর্তে সায়দাবাদে আছি। সায়দাবাদ থেকে ইউনিক সম্পূর্ণ যাত্রী ফিল আপ করে সোজা মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে সিলেট রোডে চলে যাচ্ছে। আর ইউনিক এই সায়দাবাদ অঞ্চলে আর দ্বিতীয়বারের মতন ঘুরে আসে না, যে অন্যান্য অপারেটরগুলো এই দিক দিয়েছে সময় নষ্ট করে যেমন, সেটা ইউনিক এখানে তেমন একটা করে না। সোজা সিলেট রোডে চলে যাবো আমরা। তবে এদিন আমাদের বাসটি এই ব্রিজের উপরে খানিকটা লেট করেছিল 5-10 মিনিট। এর কারণ হচ্ছে আমাদের বাসটিতে ইউনিক সার্ভিস কোনো গাইড পাঠায়নি। পরবর্তীতে ড্রাইভার এবং হেল্পার মিলে তাদের পরিচিত অন্য একটা ইউনিকের গাইড থেকে গাইডদের নিয়ে আসে আমাদের বাসটিকে পরিচালনা করে। এক্ষেত্রে আমি ইউনিককে সবসময় দেখছি এই কমপ্লেনটা সেম, যে ইউনিকে ম্যাক্সিমাম গাইড মানে গাইড ছাড়া ট্রিপে বাস চলে। পরবর্তীতে হেল্পার বা ড্রাইভার নিজেই এসে যাত্রীদের কাছে টিকিট বা অন্যান্য জিনিসপত্র কালেক্ট করে নেয়। এই জিনিসটা ইউনিকে আমার খারাপ লাগলো। এটা হচ্ছে ইউনিকের থেকে সলভ করা উচিত।
আসলাম 6 নম্বর সিটে বহা। সাইড করে, সাইড করে, সাইড করে। অটোতে পাঠাই দেখো। একটা যাত্রীর লেগে আমার এই যে সব।
আমি এদিন জার্নি করছিলাম আর সারা ঢাকা সিলেট রাস্তায় প্রচণ্ড পরিমাণে যানজট ছিল বিধায় আমাদের বাসটি কাঁচপুর থেকে বাম দিক দিয়ে যেই অরিজিনাল সিলেট রোড সেদিকে না যেয়ে আমাদের বাসটি ঢাকা চিটাগং হাইওয়ে দিয়ে মদনপুরের পাশ দিয়ে একটা বাইপাস রোডে যেয়ে যা আমরা নরসিংদীর রাস্তায় গিয়ে উঠেছি। আর যেহেতু এখনই জার্নি শুরু করলাম, তাই আপনাদের মাঝে একটা আপডেট দিয়ে রাখি যে বর্তমান সময়ে ঢাকা সিলেট হাইওয়ের অবস্থা খুবই করুণ, খুবই করুণ। মানে চারিদিকে খানাখন্দে ভরা, তারপরে রাস্তার মাঝখানে বিরাট বিরাট গর্ত, তারপরে এখন বৃষ্টি চলতেছে। এই সময়ে ঢাকা সিলেট রোড একটা বিরাট ম্যাসাকার অবস্থা। এখানে আপনারা জার্নি যারা করবেন এই সময়ে তারা একটু সাবধানে চলাচল করবেন। আর এখানে নিয়মিত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই আল্লাহ রহম করুক, সবাই যেন আমরা সুস্থ থাকি এবং ভালোভাবে চলাচল করি। তো চলুন বাকিরা আমরা ভিডিওতে দেখতে থাকি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা নারায়ণগঞ্জের যেই, মানে সরি ঢাকা নারায়ণগঞ্জ না, আমরা ভুলতার আশেপাশে কোনো একটা রাস্তায় আছি। আর এদিক দিয়ে সরাসরি আমরা নরসিংদীতে যাইতে পারবো। আর আশেপাশে দেখতেছেন এটা হচ্ছে রাস্তার কাজ চলতেছে, এখানে নাকি 4 লেন বা 6 লেন হইতে পারে, সঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাতে পারেন। প্রথমবারের মতন আমি এই সড়কে আসলাম, তাই আপনাদের মতন আমিও আজকে চারিদিক তাকায় তাকায় দেখতেছি এটা কোথায়, কোন জায়গাটা, এটা কোন দিক যাচ্ছে, তাই দেখতে থাকুন।
তো এখন ঘড়িতে বাজে সকাল 9টা বেজে 46 মিনিট, আর আমরা এই মুহূর্তে আছি সাহেবপ্রতার মোড় নরসিংদীতে। আর এর মধ্যে আমরা উঠে পড়লাম ঢাকা সিলেটের অরিজিনাল হাইওয়েতে। আর বাম দিকে চলে গেল ঢাকা আর এবং ডান দিকে চলে গেল সিলেট রাস্তা। আর এই রাস্তায় এসে দেখি কি প্রচণ্ড পরিমাণে যানজট, চারিদিকে শুরু হলো ভাঙাচোরা রাস্তা, খানাখন্দ ইত্যাদি ইত্যাদি। দেখতে থাকুন আপনারা।
ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, পিছনে একটা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 ফিট ফাঁকা, পিছনের 6 ফিট একটা।
এই মুহূর্তে আপনারা সামনে থাকা মুরগির ট্রাকটার কী পরিমাণ রাফনেস আর বেপরোয়া ড্রাইভিং সেটা এই মুহূর্তে দেখতে পারবেন আপনারা, দেখতে থাকুন।
এখন আপনারাই বলেন, এই ধরনের ড্রাইভিং কি আসলেও কাম্য? মানে এইভাবে স্বাভাবিক কেউ কি গাড়ি চালায়? এটা মোটেও ঠিক না। এরকম তারপরে এরকম একটা ব্যস্ত হাইওয়েতে এই ধরনের ড্রাইভিং এবং ধীরে সুস্থে চালান, সেটাই আপনাদের জন্য ভালো। এখন ঘড়িতে বাজে সকাল 10টা বেজে 57 মিনিট। আমরা এই মুহূর্তে ভৈরব বাজার নরসিংদীতে চলে আসছি। এখন ঘড়িতে বাজে সকাল 10টা বেজে 58 মিনিট। আমরা এই মুহূর্তে চলে আসছি ভৈরব সেতু বা সৈয়দ নজরুল ইসলাম সেতুতে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হোটেল উজানবাটিতে পৌঁছে যাব।
সমস্ত ভৈরব সেতুটি প্লাস এই ভৈরব সেতুর আশেপাশে যে সড়কগুলো প্রত্যেকটাই ভাঙাচোরা, তারপরে গর্ত, এভাবে দেখেন দুলতে দুলতে আমরা যাচ্ছি। এটা এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, কিছু বলার নাই আপাতত, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ঢাকা সিলেট হাইওয়েটা 4 লেন বা 6 লেন হচ্ছে। তবে দেখা যাক কত দ্রুত এই রোডের কাজটা শেষ হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন হোটেল উজানভাটি, আমাদের যাত্রা বিরতির সময় চলে আসছে। আর আমরা এখানে 20 মিনিটের মতন যাত্রা বিরতি করব। ঢাকার সায়দাবাদ থেকে সকাল 7টার দিকে ছেড়ে আসা সুনামগঞ্জগামী মামুন এন্টারপ্রাইজের হিনোওয়ানজে বাস, এটা আমার সাথেই ছাড়ছে, কিন্তু এটা সায়দাবাদের জনপথ মোড় থেকে ছাড়ছে আর আমরা ফকিরাপুল থেকে ছেড়ে আসছি। আর এই বাসটা অরিজিনাল ঢাকা সিলেট হাইওয়ে হয়ে আসছে, আর আমরা দেখছেন তো হচ্ছে মদনপুর হয়ে ঘুরে ঘুরে আসছি। আর ওই পাশে হচ্ছে সিলেট থেকে ঢাকাগামী হানিফ এন্টারপ্রাইজের বাস। আর এই মুহূর্তে আমরা হোটেল বিরতি শেষ করে আমরা সিলেটের উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। পাশে দেখতে পাচ্ছেন এনা ট্রান্সপোর্টের প্যাকেট হিনোয়ানজে, যেটি কিনা রাজমণি হোটেলে ব্রেক দিচ্ছে। এখন ঘড়িতে বাজে দুপুর 12টা বেজে 48 মিনিট, আর আমরা এই মুহূর্তে হবিগঞ্জ জেলার মাধবপুরে প্রবেশ করলাম। আর এরই মাধ্যমে আমরা ঢাকা বিভাগকে বিদায় জানিয়ে সিলেট বিভাগে এন্ট্রি করলাম। আর এই মাধবপুরে প্রবেশের মাধ্যমে আমরা সিলেটের সেই বড় অঞ্চলে প্রবেশ করলাম। আজকের তারিখ 28শে ফেব্রুয়ারি 2025, আর আজকের দিনে শুক্রবার পড়েছে, তাই আমাদের ওস্তাদ বেশ জোরে চালাচ্ছেন, কারণ জুম্মা নামাজ পড়াইতে হবে।
এখন ঘড়িতে বাজে দুপুর 1টা বেজে 31 মিনিট, আর আমরা হবিগঞ্জ জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল শায়েস্তাগঞ্জে চলে আসছি। আর এখানে আমাদের বাসটি 10-15 মিনিটের জন্য যাত্রা বিরতি দিবে। এখানে আমাদের বাসটি যাত্রীরা সবাই জুমা নামাজ পড়বে। আর জুমা নামাজ শেষে আমরা এখন সিলেটের উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শায়েস্তাগঞ্জের নতুন ব্রিজ।
এটা তো শায়েস্তাগঞ্জ ব্রিজ।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মামুন এন্টারপ্রাইজের হিনোয়ানজে বাস। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে হোটেল বিরতিতে আমাদের সামনে একটা মামুন এন্টারপ্রাইজ ছিল, যেটি সুনামগঞ্জে যাচ্ছিল। আর এই মুহূর্তে বাসটি আমাদেরকে ওভারটেক করে সামনে চলে আসে। আর বাসটি বেশ জোরে চালাচ্ছিল। মানে আমি এই ঢাকা সিলেট হাইওয়েতে আজকে ইউনিকে বসে প্রথম ওভারটেকটা খাইলাম এই মামুন এন্টারপ্রাইজে, আর দ্বিতীয় ওভারটেকটা খাচ্ছি এই বিরতিহীন হবিগঞ্জ এক্সপ্রেসের কাছ থেকে। পরবর্তীতে এই মামুন এবং এই বিরতিহীন বাসটিকে আমরা রাস্তায় আর দেখিনি, মানে তারা বেশ জোরেই তারা চলতেছিল। আর আমাদের বাসটি 90 স্পিডেই সর্বোচ্চ চলতেছিল, মানে ইঞ্জিন 90-এ উঠলে শো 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 করতেছে, মানে সাউন্ডটা আমার বিরক্ত লাগছে। মানে ইউনিকের এই গাড়িটা অনেকে বলছিল যে বাধা, মানে স্টাফ দেখে শুনলাম বাসটা নাকি স্পিড বাধা, মানে লক করা।
এখন ঘড়িতে বাজে দুপুর 2টা বেজে 47 মিনিট। আমরা এই মুহূর্তে চলে আসছি রুস্তমপুর টোল প্লাজা, আউশকান্দি, হবিগঞ্জে। আর ঘড়িতে এখন বাজে দুপুর 2টা বেজে 57 মিনিট। আমরা এই মুহূর্তে চলে আসছি সিলেট জেলার সৈয়দপুর উপজেলায়। আর এই সৈয়দপুর থেকে হাতের বাম দিকে চলে যাচ্ছে ঢাকা সুনামগঞ্জের মেন হাইওয়ে। পরবর্তীতে ঢাকা সুনামগঞ্জের রাস্তা সিলেট বাইপাস থেকেও যাওয়া যায়। এখন ঘড়িতে বাজে বিকাল 3টা বেজে 5 মিনিট। আমরা এই মুহূর্তে চলে আসছি সিলেটের শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরের সামনে। এখন দেখতে পাচ্ছেন আমরা সিলেট শেরপুরে আছি। সিলেট শেরপুরের থেকে ডান দিকে চলে যাচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার হাইওয়ে এবং বাম দিকে চলে যাচ্ছে সিলেট। আর আজকে এই সিলেট শেরপুর ব্রিজের কাজ চলমান, তাই এটা এখানে বেশ যানজট প্রবাহিত হয়েছে। আজকে 28 তারিখ, এই 28 তারিখ ঠিক রাতের বেলায় এই ব্রিজটার সম্পূর্ণ কাজ করার কারণে বন্ধ থাকবে। পরবর্তীতে আমাদের সব বাসগুলো সিলেট থেকে ফেঞ্চুগঞ্জের রাস্তা হয়ে মৌলভীবাজার শ্রীমঙ্গল হয়ে আমরা শায়েস্তাগঞ্জে যেয়ে উঠবো। রাতের বেলায় হচ্ছে আমি হানিফ এন্টারপ্রাইজে করে সিলেট থেকে ঢাকায় যাব। সেই ব্লগটিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।
একদিন কাজ করবো না দুদিন।
এখন ঘড়িতে বাজে বিকাল 3টা বেজে 26 মিনিট। আমরা এই মুহূর্তে সিলেট শেরপুর টোল প্লাজায় চলে আসছি।
ওই টাকা মাল দাও লাঠি চলে ডায়লগ রে চলছে ওইটা নাই রাস্তা আহো বাতি আহো মালে আহো আহো। হ্যাঁ না, ওই পাইলিং এর লেগে ওই যে ই করতেছে না, হ্যাঁ বাড়ি বাইকে জায়গা করে না। হ্যাঁ বিল্ডিং খালি করে লাগছে সব। হ্যাঁ দয়াদিন না তো ভুল জায়গা। হ্যাঁ
এখন ঘড়িতে বাজে বিকাল 3টা বেজে 59 মিনিট। আমরা এই মুহূর্তে চলে আসছি সিলেটের রশিদপুর এলাকায়। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সিলেট শহরে পৌঁছে যাব। যেহেতু অলমোস্ট সিলেটের আশেপাশে চলে আসছি, তাই আপনাদের মাঝে এবার আমি সম্পূর্ণ জার্নির উপসংহার টেনে দিচ্ছি। আমার আজকে এই ইউনিকে টোটাল ঢাকা থেকে সিলেট পর্যন্ত আসার সময় লাগছে টোটাল 9.5 ঘন্টা। মানে আমি সকাল 7টার দিকে ফকিরাপুল থেকে উঠে 4টা 23 মিনিটে আমরা সিলেট কদমতলিতে পৌঁছে যাই। আর টোটাল 9.5 ঘন্টা সময় লাগছে। ইউনিকের সার্ভিস যথেষ্ট ভালো, ইউনিকের স্টাফ ব্যবহার যথেষ্ট ভালো, তাদের প্রত্যেকেই ছিলেন হেল্পফুল। আমি বেশ কয়েকটা কোয়েশ্চেন করছিলাম, তারা নির্ঝঞ্ঝাটভাবে আমাকে হেল্প করছে। তারপরে ইউনিকের গাড়ির কন্ডিশনও মোটামুটি বলবো ভালো। তো ওভারঅল আমার কাছে ইউনিকের সার্ভিস খুব ভালো লাগছে, আর ইউনিকের টোটাল জিনিসপাতিও খুব ভালো। আমি এর আগেও ইউনিকের চিটাগং লাইনেও জার্নি করছি, কিন্তু ভ্লগ করিনি।
আমারে হুমায়ুন রশিদ চত্বর, হুমায়ুন রশিদ চত্বর রেডিয়ান।
দেখতে পাচ্ছেন আমরা হুমায়ুন রশিদ চত্বরে চলে আসছি, আর নিচে দেখতে পারলেন যে ট্রেন লাইন। তো পরবর্তী জার্নি আপনারা দেখার জন্য আমন্ত্রণ রইল, যেটা আমি হানিফ এন্টারপ্রাইজে করে সিলেট থেকে মহাখালী যাব। আমি অবশ্যই এটা ভ্লগ করেছি এবং পরবর্তীতে ওটা আসবে ইনশাল্লাহ। আর আমার এই জার্নি ভ্লগটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে আপনার প্রয়োজনীয় কমেন্ট জানাতে পারেন। তো সকলকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।